আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতি দিয়ে আবার যুদ্ধ নামছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইরান যুদ্ধ শুরু করবে না, তবে জোরালোভাবে হুমকির জবাব দিয়ে আইআরজিসি প্রধানের হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব, মার্কিন বিমানবাহী রণতরীর বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালালো ইয়েমেন। হুতিরা জাহাজে হামলা বন্ধের ঘোষণা দিলে অভিযান চলবে জানালো যুক্তরাষ্ট্র। ট্রাম্পের চিঠির কড়া জবাব দিল ইরান। এদিকে পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণ, নিহত কমপক্ষে ৮। রাতের অন্ধকারে ইয়েমেনে মার্কিন ব্রিটেনের হামলা, হামলাকারী শাস্তি হবে বেদনাদায়ক জানালো সানা। ইরাকের আল আসাদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা, মার্কিন সেনা আহত। এবং সর্বশেষে জানিয়ে দেব, রাতেই ইসরায়েলের প্রধান গোয়েন্দা ঘাঁটি হামলা করে উড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইরান যুদ্ধ করবে না, তবে জোরালোভাবে হুমকির জবাব দেবে আইআরজিসি প্রধানের হুঁশিয়ারি। ইরানি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান কমান্ডার জেনারেল হুসেন সালামি সতর্ক করে বলেছেন, তার দেশ কখনই যুদ্ধ শুরু করার চেষ্টা করবে না, তবে শত্রুদের যে কোনো হুমকি বা আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় প্রতিক্রিয়া জানাতে বদ্ধপরিকর। এমনই সামরিক বাহিনীকে তাদের সাম্প্রতিক ইরান ইসরায়েল বিরোধী অভিযান সহায়তা করার জন্য তেহরানের বিরুদ্ধে ওয়াশিংটন অভিযোগ এনেছে এবং হুতি আনসারুল্লাহ আন্দোলনের প্রতি ইরানের কথিত সমর্থন বন্ধের আহ্বান জানানোর পর গতকাল জেনারেল সালামি এই বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ইরান কখনো যুদ্ধের সূচনাকারী হবে না, তবে হুমকির ক্ষেত্রে প্রতিক্রিয়া হবে দৃঢ়, নিয়ামক এবং চূড়ান্ত। তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট আবারও ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলন পরিচালিত অভিযানের জন্য ইরানকে দায়ী করেছেন এবং ইরানি জনগণকে প্রতিরোধ গোষ্ঠীর প্রতি তাদের সমর্থন বন্ধ করার সতর্ক করেছেন। এ সম্পর্কে জেনারেল সালামি বলেছেন, ইরানিরা তাদের ভূখণ্ডে একটি স্বাধীন মুক্ত জাতি এবং স্বাধীন নীতির অনুসরণ করে। ইরান যে কোনো পদক্ষেপের জন্য প্রকাশ্যে এবং স্পষ্টভাবে দায় স্বীকার করে। সূত্র পার্স টুডে SIBJR।
মার্কিন বিমানবাহী রণতরীর বিরুদ্ধে হামলা, প্রতিশোধমূলক হামলা চালালো ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে অবস্থানরত মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান এর সহযোগী জাহাজগুলোর বিরুদ্ধে আবারও হামলা চালিয়েছে। শনিবার ইঙ্গো মার্কিন যুদ্ধবিমানগুলো ইয়েমেনের রাজধানী সানা সহ আরও দুটি স্থানে বোমাবর্ষণ করার পর এ প্রতিশোধ নিতে রোববার এ হামলা চালায় ইয়েমেন সশস্ত্র বাহিনী। ইয়েমেনের সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার রাতে এ খবর জানিয়ে বলেছেন, মার্কিন নৌবাহিনী অবস্থানগুলোতে হামলা চালানোর কাজে 18টি ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি বেশ কিছু ড্রোন ব্যবহার করা হয়েছে। তিনি হুঁশিয়ার উচ্চারণ করে বলেন, ইঙ্গো মার্কিন বাহিনী আবারও ইয়েমেনে আগ্রাসন চালালে তার বাহিনী প্রতিশোধমূলক হামলা চালিয়ে যেতে দ্বিধা করবে না। এছাড়া ইহুদিবাদী ইসরায়েল যতদিন গাজা উপত্যকায় অবাধে মানবিক ত্রাণ প্রবেশ করতে না দেবে, ততদিন লোহিত সাগর দিয়ে চলাচলকারী ইসরায়েলি জাহাজগুলোর উপর হামলা চলবে বলে সতর্ক করে দিয়েছেন। সূত্র পার্স টুডে MMIJR। হুতিরা জাহাজে হামলা বন্ধের ঘোষণা দিলে অভিযান চলবে, যুক্তরাষ্ট্রের ঘোষণা। লোহিত সাগরে জাহাজ হামলা চালার বন্ধের ঘোষণা না দেওয়া পর্যন্ত হুতিদের বিমানে চলমান অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এই ঘোষণা দিয়েছেন। মার্কিন হামলা জারি থাকলে নিরাপত্তা পাল্টা হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে হুতি বিদ্রোহীরা। খবর রয়টার্সের। শনিবার রাতে ইয়েমেনে হুতিদের বিভিন্ন নিশানায় হামলা শুরু করে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এই হামলায় এর মধ্যে অন্তত 53 জন প্রাণ হারিয়েছে বলে জানিয়েছে হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতদের মধ্যে 5 শিশু, 2 জন নারী রয়েছেন। হামলায় আহত হয়েছেন 98 জন। তবে সাধারণ মানুষের প্রাণহানি নিয়ে তাৎক্ষণিক মন্তব্য করেনি পেন্টাগন। হুতি নেতা আব্দুল মালিক আল হুতি রোববার বলেছেন, যুক্তরাষ্ট্র ইয়েমেনে হামলা অব্যাহত রাখলে লোহিত সাগরে দেশটির জাহাজ লক্ষ্য করে আমাদের হামলা জারি থাকবে। তিনি বলেন, তারা যদি তাদের আগ্রাসন অব্যাহত রাখে, আমরা জবাব দেওয়া জারি রাখব। ট্রাম্পের চিঠির কড়া জবাব দিবে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ঘোষণা করেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঠানো চিঠির বিষয়ে তেহরান আনুষ্ঠানিক জবাব দেবে। এ বিষয়ে এখনো পর্যালোচনা চলছে এবং গণমাধ্যম প্রচারিত নানা জল্পনা কল্পনা সঠিক নয় বলে প্রমাণ করে দিয়েছেন। সোমবার এক প্রতিবেদনে খবর দিয়েছে মেহের নিউজ। সাংবাদিক সংবাদ সম্মেলনে বাকাই বলেছেন, ট্রাম্পের চিঠির বিষয়বস্তু তা প্রকাশ্যে বক্তব্য চেয়ে খুব বেশি ভিন্ন নয়। তবে চিঠির বিস্তারিত প্রকাশ করতে তিনি অস্বীকৃতি জানান। এছাড়া ওমানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাম্প্রতিক সফরের সঙ্গে এই চিঠির কোনো সম্পর্ক নেই বলে তিনি স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, ওই সফর মূলত আঞ্চলিক পরিস্থিতির জেদ্দার অনুষ্ঠিত সাম্প্রতিক বৈঠক সংক্রান্ত ছিল।
বাকাই আরো জানান, চিঠি বিষয়ে পর্যালোচনা শেষ হলে যথাযথ চ্যানেল এর মাধ্যমে ইরানের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া প্রকাশ করা হবে। এর আগে ট্রাম্প জানান, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি বার্তা পাঠিয়েছেন, যেখানে নতুন একটি পারমাণবিক চুক্তির আলোচনা প্রস্তাব দেওয়া হয়েছে। তবে তিনি একই সঙ্গে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, তেহরান সামনে দুটি পথ চল খোলা, ওয়াশিংটন শর্তে আলোচনা বসা বা সামরিক হামলার সম্মুখীন হওয়া। এই প্রস্তাব খামেনি দ্রুত প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, অতিরিক্ত দাবি হুমকির মুখে ইরান কোনো আলোচনা বসবে না। সূত্র আরব নিউজের। পাকিস্তানের সেনানিবাসে ভয়াবহ বিস্ফোরণ, নিহত কমপক্ষে ৮। পাকিস্তানের যাত্রীবাহী একটি বাসের কাছে ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। এতে কমপক্ষে ৮ জন নিহত, ৩৫ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে নাসুকি হাসপাতালে নেওয়া হয়েছে। মীর গুল খান নাসির টিচিং হাসপাতাল ঘোষণা করা হয়েছে জরুরি অবস্থায়। এ খবর দিয়েছে অনলাইন। এতে বলা হয়, সন্ত্রাস কবলিত বেলুচিস্তান নাসুকি ডাল বান্দিন মহাসড়কে এই ঘটনা ঘটেছে রোববার। তবে বিস্ফোরণের ধারণা কারণ কোনো কিছুই এই রিপোর্ট লেখা পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। পুলিশ বলছে, আহতদের মধ্যে বেশ কয়েকজন অবস্থা সংকটজনক। ঘটনাস্থল ঘিরে রেখেছে নিরাপত্তা রক্ষাকারীরা। তদন্ত চলছে। পুলিশ বলছে, কিছু আটককে হেলিকপ্টার যোগে পাঠানো হয়েছে কোয়েটার। পাকিস্তান স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি নিরীহ মানুষের টার্গেট করার নিন্দা শোক প্রকাশ করেছেন। বলেছেন, এটা চরম মাত্রায় নৃশংসতা। তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। রাতের অন্ধকারে এমনি মার্কিন ব্রিটেন হামলা, হামলাকারীদের শাস্তি হবে বেদনাদায়ক জানালো সানা। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্র ব্রিটেন এমন বিভিন্ন অঞ্চলে অসহায় মানুষের ঘরবাড়িতে বোমা হামলা চালিয়েছে। রোববার সকালে আল মায়াদিন টিভির খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ব্রিটেন যুদ্ধ বিমানে ইয়েমেনে রাজধানী সানার জারবান এলাকায় লক্ষ্য করে হামলা চালিয়েছে। হানাদাররা মারির প্রদেশে মাজ্জার, আল বাইদা প্রদেশে মাকিরাজ এবং আল কুরাইশিয়া হাজ্জাত প্রদেশে বুবিন আল্লাফ অঞ্চল এবং ইয়েমেনি সাদা শাখার জেলা জনগণের বাড়িতে বোমা হামলা চালায়। পার্সটুডে জানিয়েছে, সানা এবং সাদা প্রদেশের বিভিন্ন এলাকায় মার্কিন ব্রিটিশ বিমান হামলায় এখন পর্যন্ত ৩৯ জন হতাহত হয়েছেন। সূত্র পার্স টুডে। ইরাকের আল আসাদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা, মার্কিন সেনা আহত। ইরাকের পশ্চিমাঞ্চলে আল আসাদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলায় মার্কিন সামরিক বাহিনী কয়েকজন সদস্য আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী কেন্দ্রীয় কমান্ডার সেন্ট্রকম জানিয়েছেন, একটি ইরান সমর্থিত আধা সামরিক বাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রকেটের মাধ্যমে এই হামলা চালানো হয়েছে। এই ঘাঁটিতে বেশ কয়েকজন মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে। এদিকে সেন্ট্রকম জানায়, অনির্দিষ্ট সংখ্যক মার্কিন সেনা ট্রমাটিক মস্তিষ্কের আঘাতের জন্য মূল্যায়ন করা হচ্ছে। এ হামলা অন্তত একজন ইরাকি সেনা আহত হয়েছেন। ইসলামী রেজিস্ট্যান্স নামে একটি আধা সামরিক বাহিনী এই হামলার দায় স্বীকার করেছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক Washington Institute for Near East পলিসির মতে এই সংগঠন 2023 সালের শেষের দিকে কার্যক্রম শুরু করে। বেশ কয়েকটি ইরান সংশ্লিষ্ট সংগঠনের সমন্বয়ে এটি গঠিত। সাম্প্রতিক সপ্তাহগুলোতে আরো বেশ কয়েকটি হামলা দায় নিয়েছেন এই সংগঠন। কয়েক বছর ধরে বেশ কয়েকবার হামলার মুখে পড়েছে আল আসাদ বিমান ঘাঁটি। সূত্র আরব নিউজের। ইরাকের মোসাদের গোপন ঘাঁটিতে আমরা হামলা চালিয়েছি, জানালো ইরান। আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটি, কনসুলেট ভবন এবং ইসরায়েলি গুপ্তচর মোসাদের গোপন গোয়েন্দা ঘাঁটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা দায় স্বীকার করেছে ইরান। দেশটির রেভলিউশনারি গার্ড কর্পস IRGC বিপ্লবী গার্ড বাহিনী এই হামলার দায় স্বীকার করেছে বলে জানিয়েছেন ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ভারতী আল জাজিরা বলেছে, ইরানের অভিজাত বাহিনী IRGC রোববার প্রকাশিত এক বিবৃতিতে অভিজাত বাহিনী বলেছে যে তারা ইরাকে ইসরায়েলি কৌশলগত কেন্দ্রকে লক্ষ্য করে গোয়েন্দা ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। IRGC বিবৃতিতে আরো বলেছে, ইসরায়েলের যে কোনো ধরনের আক্রমণের পুনরাবৃত্তি হলে কঠোর নিষ্পত্তিমূলক ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে। সূত্র পার্স টুডে।